নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে প্রায় 4টের মতো, আর আমরা ঝটপট রেডি হয়ে নিচ্ছি, একটু বাজারে যাওয়ার আছে। আর এদিকে পলাশ ডিউটি থেকে এসে এই ভাত খেয়ে এক্ষুনি আইসক্রিম খেয়ে নিচ্ছে। তো চলুন ঝটপট রেডি হয়ে নিই। এদিকে ছেলেটাকে রেডি করে দিয়েছি আর আমিও রেডি হয়ে নিচ্ছি। আজকে বাজারে কেনাকাটা বলতে কি কি কেনাকাটা করছি সেটা এখন বলে দিলে তো সমস্তটাই নষ্ট হয়ে যাবে। তো আমার রেডি হওয়া কমপ্লিট। এই যে, আর পুচকু কি বলছে শুনুন।
আমরা বাজারে যাচ্ছি।
বন্ধুরা, এরপর আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আজকে বাইকেই যাচ্ছি। কাছে বাজারটা, যে বেনাচিতি বাজারে আমরা যাই সাধারণত, সেখানেই যাচ্ছি। তো এই যে দেখুন বাজারে পৌঁছে গেছি। এখনই আমরা ঠাকুরের পুজোর জন্য ফুল ফল যেগুলো কিনতে এসেছি সেগুলো কিনবো না। প্রথমে আমার একটা ব্লাউজের দোকানে যাওয়ার আছে। সেদিনকে যে শাড়িটা কিনেছি তার সাথে ম্যাচিং একটা ব্লাউজ নেব। এই ব্লাউজটা বানাতে দিচ্ছি, শাড়ির সাথে যে ব্লাউজের পিসটা ছিল, কিন্তু সেটা রেডি হতে দেরি হবে। আর আজকে বাজারটাই শুধু ভিড় দেখুন। কালকে শিব চতুর্দশী আছে বলে আজকে বাজারে প্রচুর ভিড়। আর সবাই প্রায় আকন্দ, ধুতুরা এসব ফুল টুল নিয়ে বসেছে। যেখানে দেখছি সেদিকেই শুধু চোখ যাচ্ছে। প্রচুর ফুলের দোকান আজকে নতুন করে আরও এসেছে। যেগুলো স্থায়ী থাকে সেগুলো তো আছেই, তাছাড়াও আছে। এই যে ফাইনালি ব্লাউজের দোকানটা আমরা চলে এসেছি। এই দোকানটাতে ব্লাউজ নেওয়ার ইচ্ছা আমার অনেক দিনের। আমার বোনকে প্রায়ই বলতাম যে এই দোকানটাতে আমি একটা ব্লাউজ কিনবো। তো আজকে এই ব্লাউজের দোকানটা এসেছি। এই দোকানের কালেকশানগুলো শুনেছি খুব সুন্দর। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর ব্লাউজ রেখেছে, দারুণ দারুণ। যেটাই দেখছি সেটাতেই মন ভরে যাচ্ছে, কিন্তু আমাকে তো নিতে হবে ম্যাচিং করে শাড়িটার সাথে। তো যাই হোক, আমার শাড়িটার সাথে ম্যাচিং করে দোকানদার দুটো ব্লাউজ দিয়েছেন। আপনারাই বলুন বন্ধু কোনটা ভালো লাগছে। আমার তো দুটোই ভালো লাগছে, কিন্তু শাড়ির সঙ্গে কোনটা ভালো লাগবে সেটা বুঝতে পারছি না। যাই হোক, একটা ব্লাউজ নিয়ে নিলাম, দোকান থেকে বেরিয়ে পড়ছি। চলুন এখন ফুল টুল কেনা যাক। আজকে রাস্তাঘাটে প্রচুর ভিড়, প্রচুর। বেনাচিতি বাজারে এমনিই প্রচুর ভিড় থাকে, তো আজও আরও প্রচুর ভিড়। যে ফলের দোকানে চলে এসেছে, এখন এখান থেকে কিছু ফল নিয়ে নেব। কী কী ফল নিচ্ছি, কোন ব্লাউজটা নিচ্ছি সেগুলো বাড়ি গিয়ে দেখাবো। এবার চলে এসেছি আমরা ফুলের দোকানে, এখান থেকে একটু ফুল টুল নিয়ে নেব। আজকে শুধু ধুতুরা ফুল টুল এগুলোই নেবো, আর কালকে পুজোর যে ফুল সেটা পলাশ সকালবেলায় নিয়ে যাবে। আর ফুল টুল কেনা এখন হয়েছে। এবার মিষ্টির দোকানে যাব, এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নেবো ঠাকুর পুজোর জন্য। তো চলুন কী মিষ্টি নিচ্ছি না নিচ্ছি সেগুলো সবই থাকলো, এখন আপনাদেরকে পরে দেখাবো ভিডিওতে যে কোন মিষ্টিটা নিয়েছি আমি। মিষ্টি দোকানেও প্রচুর ভিড়, আর মিষ্টি কত রকম বানিয়েছে দেখুন শুধু। এই যে নিউ ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার, নতুন একটা দোকানে এসেছিলাম। যাই হোক বন্ধুরা, এরপর বাড়ি ফেরা যাক। আর এই যে বিয়ে আছে, বিয়ে বাড়ি, সেজন্য বাড়িটাকে সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। চলুন বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে ফলগুলো কিনেছি, এই ফুলটাও নিয়ে এসেছি। এবার ব্লাউজটা দেখানোর পালা, এই ব্লাউজটাও নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।